জাবালে নূর মাদ্রাসা, জাবালে নূর মাদ্রাসা, জাবালে নূর মাদ্রাসা, জাবালে নূর মাদ্রাসা। এখানেই করব জ্ঞান আহরণ, এখানেই গড়ব মোদের জীবন। এখানেই করব জ্ঞান আহরণ, এখানেই গড়ব মোদের জীবন। তৃপ্ত হবে জ্ঞান পিপাসা, পূর্ণ হবে মনের আশা। জাবালে নূর মাদ্রাসা, জাবালে নূর মাদ্রাসা। শিখব কোরআন, শিখব হাদিস, মানব সবই ওই সীতাগীত। না, সমস্যা নেই,
গাড়িটা দিয়ে করেন, বোঝেন নাই?
এইটা তো এত ভালো হবে না, এমনি আর কি টেস্ট করতেছি আর কি।